রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আলহামদুলিল্লাহ, আমরা তেলাওয়াত রমজানের উনিশশো আর দু হাজার চব্বিশের রমজানের এই যে তেলাওয়াত আমরা শুরু করছি দু হাজার পঁচিশ, এটা দু হাজার পঁচিশ, ইন্না লিল্লাহ, এত বড় ভুল। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহ, সকল কৃতজ্ঞতা আল্লাহর জন্য। প্রচলিত অর্থ প্রশংসা, আমরা বলছি কৃতজ্ঞতা, কারণ আল্লাহর কি কে কে কি প্রশংসা করবে, কোনটা নিয়ে প্রশংসা করবে, কিভাবে মানুষের পক্ষে সম্ভব আল্লাহর প্রশংসা করা। প্রশংসা একজন মানুষ একজন মানুষকে করতে পারে, হ্যাঁ, কৃতজ্ঞতাও আদায় করতে পারে একজন মানুষ একজন মানুষের, কিন্তু কোশ্চেন হলো আল্লাহর ক্ষেত্রে যেটা রীতিমতো অশোভন, বিবেচনা করে দেখবা তোমরা। রব আল আলামিন, সৃষ্টিকর্তা প্রতিপালক জগৎবাসীর, সৃষ্টিকর্তা প্রতিপালক জগৎবাসীর। আর রহমান, পরম করুণাময়, আর রাহিম, দয়ালু দাতা। মালিক ইয়াউমিদ্দিন, হুম, তিনি মালিক এমন এক দিনের যেই দিন সব কিছুর দেনা আদায় হবে। বিচার দিনের এখানে কোনো কথা নেই, আমরা প্রচলন করে নিয়েছি বিচার দিন, কিন্তু কেয়ামতের দিন রেজাল্ট আউট হওয়ার দিন, ওদিন কোনো বিচার আচার নাই। বিচার আচার এই পৃথিবীতে, ওদিন শুধু রেজাল্ট আউটের দিন, কে কি অর্জন করেছ তার ফল নাও। অর্থাৎ পরীক্ষার রেজাল্ট তো আমরা দেখতেই পাই, তো যেদিন রেজাল্ট আউট হয় সেদিন তো আর কোনো যাচাই বাছাইয়ের প্রশ্ন থাকে না। দিন শব্দটি দায়েন থেকে এসেছে, দেনা। তো এই জন্য আমরা আল্লাহ তাআলা আমাদের বোধের মধ্যে এইটা বলতে দিয়েছেন যে তুমি এটা বলো, আমরা মনে করি এখানে অশুদ্ধতার কোনো প্রশ্ন নেই, যেহেতু আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা পড়তে দিয়েছেন, আমাদেরকে অনুমতি দিয়েছেন, আমরা পেয়েছি বলে মনে হয়। আর না হলে যতটুকুই পড়তে পারি এটুকুও সম্ভব হতো না যদি তারই পারমিশন না দিতেন।
তাহলে মালিক ইয়াউমিদ্দিন, এখানে যদি সহজ বাংলায় একটা কথা বলি, মহাজন মানে তোমার ইসের দিনের, দাঁড়াও বাংলায় একটা কথা, হালখাতার দিনের। প্রতি বছর ব্যবসায়ীদের হালখাতা হয়, সারা বছর কি করেছেন হিসাব নিকাশ দেন, বাকি কত থাকলো কি আছো টাকা পয়সা আদায় করেন, নতুন মালামাল নেন। তো এই জীবনটা আপনাকে দেওয়া হয়েছিল উপার্জনের জন্য, পরকাল কি করেছেন তার জন্য আনেন। আবার আমরা এই যে ক্রস রেফারেন্স আপনার থেকেই মুখে চলে আসে, জিহ্বা আটকানো যায় না। তো ধৈর্য ধরবো, আল্লাহ তাআলা যেন তৌফিক দেন। সরাসরি মুখে চলে এসেছিল যে প্রত্যেকটি মানুষ তার অর্জনের দেনার দায়ে দায়বদ্ধ। অতএব আমরা যে মালিক ইয়াউমিদ্দিন তর্জমাটা করছি, যেদিন তিনি মহাজন, তিনি মালিক, যেদিন সকলের দেনা আদায় করতে হবে। এই দেহটাও একটা দেনা, এই যার যে জীবনে যতটুকু সময় সেটাও দেনা, সব ঋণের উপরে। ব্যাংকের থেকে টাকা নিলে জমি বন্ধক দিয়ে টাকা নেই, তো এখন আমাদের সুকর্মের উপরে এই দেহটা দেনা। এই দেনা আদায় যেদিন হবে সেদিনের মালিক তিনি। ইয়াকা নাবুদু, এখানে এসে অর্থাৎ এই তিনটি কথা যার বুঝে এসেছে, আমি একটু আগ বাড়িয়ে যেটা বলি সেটা হলো এই তিনটি আয়াত সালাত, কুরআনের সালাত। আপনি আপনার সমাজে সালাতের মানে কি করেন আমি এই বিতর্কে যাব না। অর্থাৎ এই তিনটি আয়াত বা হ্যাঁ তিনটি আয়াত আল্লাহর প্রশংসা জনিত, প্রশংসা করা, আল্লাহকে আল্লাহকে দেওয়ার, অর্থাৎ আমি এগুলো বুঝি, আল্লাহর প্রতি নিবেদিত, আমি কৃতজ্ঞ, তুমি যে সৃষ্টিকর্তা প্রতিপালক জগৎবাসীর, এটাও আমি জানি, তুমি পরম করুণাময়, তুমি দয়ালু দাতা, এটাও আমি জানি। অতএব এখন আমি শুধু তোমার গোলামি করব। এই যে এক্সক্লামেশন বুঝে শুনে,
সাউন্ড বলছে।
এখন আমি শুধু তোমারই গোলামি করব, অতএব ইয়াকা নাস্তাইন।
অতএব শুধু তোমার কাছেই সাহায্য প্রার্থী হই বা তোমার কাছেই সাহায্য চাই। অর্থাৎ এ আবার কোন বলা, তো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কেবল তোমারই গোলামি করব, কেবল তোমারই আমরা গোলামি করব। আচ্ছা, আমরা কেন বলি না বুধু তো আমরা গোলামি করব, আমি তো একা, যদি আমি একা বলি সূরা ফাতিহা, আমরা কোত্থেকে এলো? কারণ আমি আসলে একা নই। সূরা রহমান তার বত্রিশ বার বলে তবে আইয়া আলা এ রব্বি কুমা, তাহলে কোন সে সৃষ্টি শৈলী বা কোন সে বিষয় নিয়ে তোমাদের প্রতিপালকের হে দুজন তুকাজ্জিবান। তাহলে এটা পরিষ্কার প্রমাণিত, একটি মানুষ আর একটি জিন, এ দুইয়ের সমন্বিত জীবন আমাদের, বুঝে নেই। সেরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কেবল তোমারই গোলামি আমরা গোলামি করব আমরা, অতএব কেবল তোমারই কাছেই সাহায্য, তোমারই সাহায্য প্রার্থী হই। অর্থাৎ আমরা একটু আগে যে কারণে ভূমিকায় আমরা ওই কথাটা বললাম যে ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফা ইন্নি কারীব, দেখো ক্রস আসে কিনা রেফারেন্স। তো সেই যে ব্যাপারটা, সেই ব্যাপারটার এটা এরকম হলো যে কেবল আমরা তোমার গোলামিই করব, অতএব একান্ত তোমার কাছেই সাহায্য চাই। তাহলে সরাসরি শুধু তার সাহায্য সাহায্য ছাড়া তার গোলামি করা সম্ভব নয়। পরিষ্কার কিনা? সেরা আবার আমাকে তাহলে এখানে দেখো, সুরা ফাতেহা তেলাওয়াত করতে হলে, পড়তে হলে, বুঝতে হলে গোটা কোরআন জানা লাগে। মানে ইন্ডিভিজুয়ালি আপনি সুরা ফাতেহা পড়ে কোনো লাভ নেই, আপনি কিছু পাবেন না। কোরআন সম্পর্কিত যাবতীয় ধারণা থাকলে তারপর যদি কেউ তারপর যদি কেউ এই ফাতেহা পড়ে তাহলে সেটা বোধগম্য হয়। প্রমাণ, আমি কেমন করে আমার প্রার্থনা এলো সেরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, পথ তাদের, পথ তাদের যাদের যাদের উপরে তুমি করুণা করেছ। আমরা তর্জমা করে দিই যাদের উপরে নিয়ামত করেছ। তো এই বিষয়গুলো সকলে যদি রমজানের মাস এই আশা এই প্রত্যাশা নিয়েই আমরা আল্লাহর কাছে প্রার্থী হব যে প্রভু আমরা যতটুকু যে পড়তে পারি অতটুকু যেন সরাসরি তোমার কাছ থেকে বুঝটা পাই। আমি জিজ্ঞাসাগুলো তোমরা যেন সকলে টিক করো। জিজ্ঞাসাগুলো কেন রাখছি আমি? সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহি, আমি এমন একটা মানুষ যে আমি হ্যাঁ কেবল আল্লাহর গোলামি করব। একদিন তো আমরা বলেছি, আমি বলেছি বা আমরা বলেছি, এখন আমরা মুসলমানদের ধরে নেই, আসলে তো তা নয়, আমরা কেউ আল্লাহর গোলামি করি না, মিথ্যা কথা বলা হয়। বলেন, গোলামি করা মানে সব কথা তার মেনে চলা, এর চাইতে তো এত কোনো জটিল কোনো কথা তো নয়। তো আমরা তো এখানে উপস্থিত যারা আছি, দূরে যারা আছি, তারা কেউই তো এই ব্যাপারটা দাবি করতে বলতে পারবো না যে আল্লাহ আমাকে এই জীবনে কি করতে বলেছেন, সেটা তো এই কোরআনে আছে, আর কোরআন তো জানি না আমি। তাহলে শুধু অর্থহীন সুরা ফাতেহা দিয়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের দাবি কি করে পূরণ হবে, তাই না? তাহলে আমি আল্লাহকে নিবেদন করলাম সকল কৃতজ্ঞতা তোমার, তুমি সৃষ্টিকর্তা প্রতিপালক জগৎবাসীর, তুমি পরম করুণাময়, তুমি দয়ালু দাতা। এগুলো তো আমাকে বুঝতে হবে, এগুলো তো আমাকে জেনে শুনে তাকে বলতে হচ্ছে। বোঝা গেল কথাটা? এখন এখানে সূরা হিজরে গেলে আমরা দেখতে পাবো, তাই না? ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, সাতখানা বারবার তেলাওয়াত করার আয়াত তোমাকে দিয়েছি, ওয়া কোরআনুল আযীম, ওই মহত্তম কোরআন, অর্থাৎ মহত্তম কোরআন ওই এই সূরা ফাতিহা, এটাকে বলা হয়েছে ওপেনার। তো আমরা ধরে নিয়েছি সূরা ফাতিহা থেকে র্যান্ডাম পড়ে যাও, কিন্তু সূরা ফাতিহার মধ্যেই যে সকল রহস্য, তিন আয়াতকে বলছি সালাত, আর বাকি তিন আয়াত যাকাত। কোরআনী পরিভাষা অনুযায়ী, কোরআনী আয়াত অনুযায়ী, কোরআনের সংজ্ঞা অনুযায়ী যাকাত মানে নিজের পরিশুদ্ধির নিবেদন করা আল্লাহর কাছে।
নিজের পরিশুদ্ধির নিবেদন করা আল্লাহর কাছে, অর্থাৎ যেভাবে আল্লাহ আমাকে একেবারে আসফালা সাফিলিনে ফেলে দিয়েছেন, এখান থেকে তিনিই তুলতে পারেন আমাকে, এবং তিনিই আমাকে পরিশুদ্ধ করে তুলে নিতে পারেন। তো এই কথাগুলো যদি আমি কোরআন না জানি, কি করে আমার পক্ষে নিবেদন করা সম্ভব? সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তাহলে আমি জানি আনআমতা আলাইহিম কারা, নাহলে বললাম কিভাবে? তার মানে আল্লাহর কাছে আমি যে পথটা চাচ্ছি সেই পথটা চাচ্ছি যাদের উপরে তুমি করুণা করেছ। তার মানে মোটামুটিভাবে আমার একটা ধারণা আছে কাদের উপরে তিনি করুণা করেছেন, ব্যাপারটা যৌক্তিক কিনা, এবং সেটা কোরআন পড়া ছাড়া আসে না, কোরআন জানা ছাড়া এই নিবেদন সম্ভব নয়। গায়ের আল মাগদুবে আলাইহিম, প্রচলিত তর্জমা ওই সব লোকের পথ যাহাদিগকে তুমি পুরস্কৃত করিয়াছ, যাহারা অভিশপ্ত নয়, যাহারা পথভ্রষ্ট নয়। এই জায়গাটায় আমার একটা রেফারেন্স আছে, যেটা তোমাদেরকে ভাবতেও দেব, চিন্তা করতেও দেব। যেমন এটা এতটাই অনিবার্য, এতটাই প্রয়োজনীয়, যেটা সূরা মানে চল্লিশের বিয়াল্লিশের তোমার ছত্রিশ নম্বর আয়াত, সূরা শুরা তেতাল্লিশের। তো এই বিষয়টা একটু মানে রেফারেন্স এই আমি দিতে চাই না, আমি বলেছিলাম, তারপরেও তো কোনো উপায় নেই যে সুরা ফাতেহা যে গোটা কোরআন জানা ছাড়া তেলাওয়াত সম্ভব নয়, তার বাস্তবতা হলো, হ্যাঁ, তেতাল্লিশের এই ছত্রিশ নম্বর আয়াতে সূরা জুখরুফ, মাআযাল্লাহ ভুল করেছি, সূরা জুখরুফ, এখানে বলেছে ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমান, যে অস্পষ্ট, যে জানে না, পাঠ্য থেকে পরম করুণাময়ের তর্জমা আছে, রহমানের স্মরণ হইতে গাফিল হইয়া যে জীবন যাপন করিবে। এটা নাই আরবিতে, বলো। ওনারা সেন্স ট্রান্সপ্লান্ট করেছেন, এখানে শব্দ দিয়েছেন স্মরণ। এখন স্মরণ তো আমাদের সমাজে চালু আছে, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়লে পার হয়ে গেল। প্রত্যেক নামাজে কর গুনবেন, হাত শুদ্ধা জান্নাতে চলে যাবে।
তো এই সমস্ত কুসংস্কারের মধ্যে জড়িত আমরা, তো তার মাঝখান থেকে একেবারে ফোরকানকে জানার জন্য নিজেদেরকে বেছে বের করা, নিয়ে আসা কতটা দুরূহ কাজ। তো সেই জায়গায় আমি সামনে আপনাদেরকে বললাম, ওমা ইয়াশু আন যিকর রহমান নুকাইয়্যিদ লাহু শাইতানান, এটা স্বয়ং সৃষ্টিকর্তার অ্যাডমিনিস্ট্রেশনাল ফর্ম। এই কোরআন থেকে যে নিজেকে অস্পষ্ট রাখবে বা কোরআন যার কাছে অস্পষ্ট, ইয়াসু শব্দ ব্যবহার করা হয়েছে এখানে, গাফিল হইয়া ব্যাপারটা বলা হয়েছে। আসলে এশা থেকে ইয়াসু, সন্ধ্যাবেলা যখন সূর্য ডুবলো ওটাই তো ঝাঁপিয়ে পড়লাম খাদ্যের উপরে, যেহেতু রমজান। কিন্তু সেই অন্ধকারটা এরকম যে পঞ্চাশ গজ দূরে কে দাঁড়িয়ে আছে তাকে শনাক্ত করা যায়, আর এশার সময় লোকের আকৃতিটা দেখা যায় ওই একই দূরত্বে। এই ব্যাপারটা তুলনার একটু বুঝে নেওয়া আমার। একই দূরত্বে একটা ব্যক্তির আকৃতিটা দেখা যায় বটে, কিন্তু কে চেনা যায় না। বলতে পারলাম কথাটা? একই দূরত্বে যখন কেবল সূর্য ডুবলো, কে দাঁড়িয়ে আছে তাকে চেহারা শুদ্ধ চেনা যায়। আর ইয়াসু এশার সময় যে অন্ধকারে থাকলো বা অন্ধকারে রাখলো নিজেকে, জিক্রে রহমান, আন জিক্রে রহমান সম্পর্কে পাঠ্য পরম করুণাময়। তো পরম করুণাময়ের দেওয়া পাঠ্য মানুষের জন্য, সেটা থেকে যে নিজেকে অস্পষ্ট রাখলো অথবা অস্পষ্ট থাকলো, কারণ এখানে আল্লাহর বক্তব্য হলো তিন বছরের বাচ্চা মুখস্থ করতে পারে, তোমরাই দেখতে পাচ্ছ। আবার কারো কারো বেলায় যে মুখের কথা ফুটলো, যেহেতু বাবা মা দুজনেই কোরআনের মানে ইয়া হাফেজ শব্দটি বলবো না, কোরআনের জানা মানুষ, তাদের ঘরে বাচ্চা এলো, দেখা যায় সে মুখ ফোটার পর থেকে নিয়ে কোরআন বলতেছে। এরকমও মিরাকল পৃথিবীতে আছে, এই পৃথিবীতে। ওমাইয়াসু আন যিকর রহমান, যে অস্পষ্ট নিজে অথবা তার কাছে অস্পষ্ট সম্পর্কে পাঠ্য পরম করুণাময়ের, নোকাইয়াদলাহু শাইতান, আমরা ওই ব্যক্তিকে একটা শয়তানের হাতে তুলে দিই, বন্দি করে দিই। এখানে কার কি করার আছে? কোন হুজুরের কোন মাসলা, কোন ফু, কোন তাবিজ কে রক্ষা করবে? তার মানে কোরআন যে জানে না সে লোকটা শয়তানের হাতে তুলে দেওয়া। কে তুলে দিয়েছেন? স্বয়ং আল্লাহ। এক সময় আবেগ যখন ছিল, অর্থাৎ সেই বিশ বছর পঁচিশ বছর আগে, যে আমি চিৎকার করে মাইকে বলেছি যে আমার ইচ্ছে করে এই আয়াতটা নিয়ে সারা পৃথিবীতে চিৎকার করে জানাতে, মানুষ তুমি কি জানো তোমায় কে চালাচ্ছে? তোমার কি জানা আছে তুমি এখন যে চলছো, এই জীবনটা যাপন করছো, কে চালাচ্ছে তোমাকে? আল্লাহ চালাচ্ছেন না শয়তান চালাচ্ছে? কারণ এই যে অমোঘ ঘোষণা, আমি আপনাদের সামনেই প্রস্তাবনা রাখ মানে ইয়া প্রমাণ রাখলাম যে তিন বছরের বাচ্চা সচরাচর যেটা সাত মাসে দু মাসে, আমার ছেলে আবার মরহুম, সে আবার সেদিন আমাকে জানালো যে বাবা মাত্র সাতাশি ঘন্টায় একবার পড়েছে কোরআন মুখস্থ। এ সমস্ত মিরাকেল আল্লাহ দেখাচ্ছেন যে এত সহজ ছিল তোমাদের জন্য তোমাদের এই পাঠ্যখানা। আর রসুল সাক্ষী দেবেন, ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআনা মাহজুরা। যেদিন দাঁড়াবে সবাই তার সামনে, সেদিন বলবে যে আমার উম্মত বলে দাবিদার, কিন্তু তোমার কোরআনকে এরা বর্জনীয় করে রেখেছিল। সেখানে আমরা বিকল্প করেছি, নিকৃষ্টতম পাপিষ্ঠতম উম্মত জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন। তাই নুকাইয়িদ লাহু সাহেব ফাহুয়া লাহু কারিনুন, সে তখন হয়ে যায় তার চলৎ শক্তি, তার সঙ্গের সঙ্গী, পরিচালক সঙ্গী। ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিল, এখন ওই চাপিয়ে দেওয়া শয়তানরা কিছুতেই যে কোনোভাবে ফিরিয়ে রাখে তাদেরকে পথ হতে। ওয়া ইয়াহসাবুন, আর সেই মানুষগুলো মনে করে আন্নাহুম মুহতাদুন, তারাই আছে সঠিক পথে। বলো, এই ভয়ঙ্কর ফাঁদ স্বয়ং আল্লাহ পেতে রেখেছেন। তুমি যে কোরআনকে তুলে রাখলে অপরাধের বোঝাটা কে বহন করবে?
কোরআন তোমার কাছে অস্পষ্ট, তুমি কোরআনের কাছে অস্পষ্ট, তুমি শয়তানের চেলা। কে চাপিয়ে দিয়েছেন? স্বয়ং আল্লাহ। সে তোমাকে কিছুতেই আসতে দিচ্ছে না পথে, আর তুমি ভাবছো আমি আছি সঠিক পথে। গোটা ব্যাপারটা একসাথে ভাবতে হবে। সে তোমাকে কিছু, যেহেতু আল্লাহ চাপিয়ে দিয়েছেন শয়তান, একদম পরিষ্কার শয়তান আর শয়তান আল্লাহ চাপিয়ে দিয়েছেন, যেহেতু তুমি কোরআন জানো না, যেহেতু তোমার পাঠ্য জানো না, আর তুমি ভাবছো আমি আছি সঠিক পথে। এবার তাকাই সকল মুসলিম মুসলমানের দিকে, কত সুখে তারা আছে, কত আনন্দে তারা আছে। তো এই যে বিষয়টা, সেই বিষয়টা অনুযায়ী সূরা ফাতিহার শেষ আয়াত সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, অর্থাৎ গায়রাল মাগদুবে আলাইহিম, নয় নয় চাপানো সেই অভিশপ্তটা তাদের উপরে। তর্জমা প্রাণ পেল কিনা, যারা পথভ্রষ্ট নয়, যারা অভিশপ্ত নয়, ধাঁধায় থেকে গেল কারা অভিশপ্ত কারা পথভ্রষ্ট। এখন পরিষ্কার হলো জলের মতো ব্যাপারটা। সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, পথ তাদের যাদেরকে তুমি তোমার ওহী দিয়ে চালিয়েছ। আগে তো তর্জমা ছিল না খ্রিস্টানদের না ইহুদিদের, একটা কিছু বলে দেওয়া। যেমন একটু আগে একজন আমাকে দেখালো, আহাম্মকের বাচ্চা বলতেছে যে যারা দেরিতে ইফতারি করে এরা ইহুদি, মানুষ শুনতেছে। তো সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, এই আনআমতা আলাইহিম মানে কি? অর্থাৎ যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন। আর সেই পরিভাষা আমরা পথে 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 পেতে থাকব। কাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন? নয় আল মাগদুব, সেই যে অভিশপ্ত অর্থাৎ শয়তান চাপানো উপরে তাদের, আলাইহিম ওয়ালা আদ-দাল্লিন, আর না তারা ভ্রষ্ট হয়েছে। তার মানে পথভ্রষ্ট কখন হয়? যদি আল্লাহ তাদের উপরে শয়তান চাপিয়ে দেন। এখন তর্জমা কি হবে?
তো এই যে মানে ঘটছে ব্যাপারগুলো আমাদের সাথে, কোরআন পড়তে এসেছি, আল্লাহ আমাদেরকে বুঝতে দিন, এটা আমরা চাই, প্রার্থনা করি যে আল্লাহ আমাদেরকে বুঝতে দিন। তো সূরা ফাতিহাকে এবার আমরা একটু এক নাগাড়ে তেলাওয়াত করি এই বুঝ সহকারে। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা সমুদয় আল্লাহর জন্য, রব আল আলামিন সৃষ্টিকর্তা প্রতিপালক জগৎবাসীর, আর রহমান আর রাহিম পরম করুণাময় দয়ালু দাতা, এটা নিয়েও কথা বলা যায়, মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ আমি টিকে আছি তার করুণার উপরে, আমার টিকে থাকার যে কন্টিনিউশন সেটাও তার দয়ার উপরে। কার পক্ষে এটা অনুধাবন করা সম্ভব? কোরআন যে জানে না। তো এই যে কোটি কোটি মানুষ যে সূরা ফাতিহা আলহামদু সূরা পড়তেছে পড়তেছে, কি লাভ? তো নয় তাদের উপরে সেই অভিশাপ চাপানো, সেই অভিশপ্তটা তাদের উপরে, আর না তারা পথভ্রষ্ট। তো এই সূরা ফাতিহা এখানে শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখানেই আমরা একটু বিরতি দেব।
মাইক্রোফোনটা।